সুরক্ষায় স্বাস্থ্যবিধি সহ কিছু বিধিনিষেধ মেনে চলা জরুরি। দেশের বেশিরভাগ মানুষই বিষয়টি উপেক্ষা করেন, আর এতে ক্ষতির শিকার হচ্ছে বিরাট এক জনগোষ্ঠী। বিশ্ব ডায়াবেটিস দিবসে এসো সচেতন হই সোসাইটির আয়োজনে পথ কর্মশালায় এসব কথা বলেন বক্তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে সকালে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা রোগটির নানা বিষয় তুলে ধরেন। পরিমিত খাদ্যাভ্যাস ও নিয়ম মেনে জীবনযাপন করলে সুরক্ষিত থাকা যায় বলে পরামর্শ তাদের। সারা দেশে অনেকেই নীরব ঘাতক ডায়াবেটিস সহ নানা রোগে আক্রান্ত হন, অথচ স্বাস্থ্য পরীক্ষা না করানো এবং লক্ষণগুলো না জানায় অকালে প্রাণহানির অহরহ ঘটনা ঘটছে। অনুষ্ঠানে আরও জানানো হয়, হেলথ ক্যাম্পে শতকরা 20 থেকে 25 ভাগ রোগী শনাক্ত হয় যারা কখনো ডায়াবেটিস পরীক্ষা করাননি, অথচ তীব্রভাবে ডায়াবেটিসে আক্রান্ত। সম্প্রতি প্রি ডায়াবেটিসের লক্ষণ দেখা দিচ্ছে সব বয়সী মানুষের মধ্যে, যা উদ্বেগজনক বলে মন্তব্য বক্তাদের। দেখছেন জনপদের সময়।
বিশ্ব ডায়াবেটিক্স দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে ক্যাম্পেইন করেছে এসো সচেতন হই সোসাইটি। বৃহস্পতিবার সকালে ডায়াবেটিক্স সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকল্পে পথচারীদের মাঝে আলোচনা ও ডায়াবেটিক্স রোগীদের প্রয়োজন অনুযায়ী কাউন্সিলিং এর আয়োজন করা হয়। এ সময় এসো সচেতন হই সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি মাজহারুল ইসলাম বলেন, একজন ডায়াবেটিক্স রোগীকে বাঁচিয়ে রাখার জন্য ট্রিটমেন্ট বাবদ যে খরচ হয়ে থাকে সেই পরিমাণ অর্থ সচেতনতায় ব্যয় করলে হাজারো মানুষকে ডায়াবেটিক্স রোগী হওয়া থেকে রক্ষা করা সম্ভব।